শুধুমাত্র একশো সাত কিলোমিটার গতিতে একটা ঝড় দিয়েছে শুকনো এলাকা গাছের ঘষা লেগে না হলে পাথরের ঘষা লেগে একটা আগুন ধরেছে সেই একটা চিঙ্গারি আজকের হিসেব বলছে এখনো আগুন লিবাতে পারেনি আমেরিকার ফোর্স সত্তর হাজার গাড়িকে লাগানো হয়েছে আগুন লিবাতে সত্তর হাজার আগুন লিবানো গাড়ি লাগানো হয়েছে পঁচাত্তর হাজার ফোর্স নেমে গেছে আগুন নিবাতে কয়েকশো হেলিকপ্টার আর যুদ্ধ বিমান লেগেছে সমুদ্র থেকে পানি তুলছে আর পানি ঢালছে আগুন নিবাবার জন্য গোটা হলিউড পুরে ছাই হয়েছে এখন আমেরিকার সমীক্ষায় বলেছে সাড়ে চার লাখ কোটি সম্পত্তি পুরে ছাই হয়েছে আল্লাহর কাছে সুপার পাওয়ার গুটনা টেকে দিয়েছে এরপরে হিসেব জুড়তে হবে মমিন দিকে যে সমস্ত পাওয়ারটা আল্লাহর হাতে আছে যার কাছে পরমাণু তার কাছে নেই কথাটা বুঝতে পেরেছেন না পারে আর এরা স্বপ্ন দেখে হাম কোরআন কো মিটা এরা স্বপ্ন দেখে ইসলাম কো মিটা দেঙ্গে আজকে ওই ক্যালোফেনিয়ার মানুষ তার বাড়ির পালতু জন্তুগুলো নিয়ে ছুটছে কুকুর পেলেছে কেউ কুকুরটা কোলে করে নিয়ে ছুটছে কুকুরটাকে বাঁচাতে হবে কেউ বিড়ালটা নিয়ে ছুটছে তারা বিড়ালে কুকুরের সাথে জিনা করে সেই কুকুরকে নিয়ে ছুটছে কুকুর মারা গেছে চোখের পানি ফেলাচ্ছি পৃথিবীর বিশ্বের দরবারে যারা দেখছেন আমার বক্তব্য তাদেরকে বলছি একদিকে এই কুকুর নিয়ে পালানো আর কুকুর মরে যাওয়ার চোখের পানিটা দেখুন আর একদিকে শিশু শিশু এক বছরে হাজার মারা গেছে পাঁচ বছরের বাচ্চা মেয়ে ছেলে তিন বছরের ভাইকে নিয়ে কোলে করে নিয়ে ছুটছে বোমার আঘাত লেগেছে রক্তাক্ত অবস্থায় ছুটছে গোটা বিশ্ব নীরব হয়ে আছে বোমা লাগেনি গোলা বারুদ রাগেনি বিশেষজ্ঞরা বলছে পৃথিবীতে হিরোসীমা নাগাসাকিতে অত ক্ষতি হয়নি যতটা ক্ষতি হয়েছে এই আগুনের দ্বারা একটা চিঙ্গারি পরমাণু থেকেও খাতার না ক্ষতি হয়েছে বিল্ডিং এর পর বিল্ডিং বড় বড় আর্টিস্টের বাংলো পুড়ে ছাই হয়েছে ভারতের আজকে দুটো আর্টিস্টের নাম শুনছিলাম দুজনার ঘর আছে পুড়ে ছাই একটা প্রিয়াঙ্কা চোপড়া নাকি আর একটা নোরা ফাতেহি ডান্স করে নাংটা মেয়ে তাদের দুজনার বাড়ি ছিল পুড়ে ছায় হয়ে গেছে কুদরতের কাছে ঘুটনো থেকে দিতে হয়েছে আজকে সব্বাই নিয়ত করুন ভালো মন্দের মালিককে ইজ্জতের মালিককে আল্লাহ আল্লাহ এই বিশ্বাস পৃথিবীর মানুষকে রাখতে হবে শুধু একটা নয় আল্লাহ রাব্বুল আলামিন দু দুটো বালা মুসিবত দিয়েছে এক হচ্ছে আর একটা রাজ্যে দিয়েছে ঝড়ে ঝোকা খালি বরফের ঝড় এসছে বাড়ি ঘর গাড়ি সব থেকে গেছে রাস্তা ঘাট ব্লক জীবন ব্যবস্থা স্টপ হয়ে গেছে সামান্য বরফের ঝড়ে যদি আল্লাহ তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয় সামান্য আগুনে চিঙ্গারি যদি তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয়

আমি আপনাদেরকে আল্লাহ চিনাচ্ছি